কখনো কি ভেবেছো, তুমি যখন নিশ্চিন্তে নামাজ পড়ছো তখন একদল মানুষ বুলেটের নিচে সেজদায় লুটিয়ে পড়ছে? তুমি যখন ইফতারি খাচ্ছ তখন একদল মানুষ খাবারের বদলে বোমার শব্দ শুনছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটি ফিলিস্তিনের বাস্তবতা, ফিলিস্তিনের ইতিহাস, একটি রক্তের অধ্যায়। হে খোদা, ফিলিস্তিন, যেখানে আছে মুসলমানের তৃতীয় পবিত্র মসজিদ আলআকসা, সেখানে তোমার প্রিয় বন্ধু মেরাজে গিয়েছিলেন। এটি শুধু মুসলমানদের জন্য নয়, বরং একটি ঐতিহাসিক ভূমি। তবে কেন আজ সেখানে রক্ত? তুমি কেন বারবার রক্ত ঝরাচ্ছ? কেন আজ বাবার হাতে সন্তানের লাশ? কেন আজ সেখানে মানুষ রক্তাক্ত? কেন আজ তারা যুদ্ধে আহত? ফিলিস্তিনিরা তাদের নিজেদের ভূমিতেই পরাধীন। গাজা বিশ্বের সবথেকে বড় খোলা কারাগার, যেখানে মানুষ খাবার, বিদ্যুৎ সবকিছু নিয়ন্ত্রণ করে ইসরায়েল নামে অবৈধ রাষ্ট্র। আজকের বাস্তবতা কি চলছে ফিলিস্তিনে? জাতিসংঘ, মানবাধিকার সংগঠন, মুসলিম দেশগুলোর নেতারা কেবল নিন্দা জানিয়ে যাচ্ছে, কিন্তু সমাধান কোথায়? দুনিয়ার সব সুপার পাওয়ার ইসরায়েল নয়, সুপার পাওয়ার একমাত্র তুমি আল্লাহ। তুমি এতে ধ্বংস না দেখিয়ে আমাদের মৃত্যু দিও না। হে বন্ধুরা আমার, রমজান মাস, রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তোমরা একটু সেজদায় যাও, সেজদায় গিয়ে এই ভাই বোনদের জন্য দুফোঁটা চোখের জল ফেলে মন থেকে দোয়া করো। পারলে তাদের জন্য একটু সাহায্য পাঠাও। কেউ যদি বলে এটা আমাদের বিষয় নয়, তাকে বলো এটা উম্মার দুঃখ, আমাদের সবার দুঃখ। হে বন্ধু, তুমি কেন ইসরায়েলের পণ্য বর্জন করছো না? তারা তো আমাদের টাকা দিয়েই আমাদের ভাইদের হত্যা করছে। এখনই তুমি শপথ করো, তুমি শপথ করো, কখনো ইসরায়েলি পণ্য কিনবে না। হে উম্মাহ, এখনও কি তুমি ঘুমিয়ে থাকবে? এখনও কি তুমি নির্বাক থাকবে? ফিলিস্তিনিরা রক্ত দিচ্ছে, আমরা কি দিচ্ছি? আজ যদি আমরা কিছু না করি, তবে কাল যখন আমাদের দরজায় অবিচারের কড়া নাড়বে, তখন আমাদের পাশে কে দাঁড়াবে? হে আল্লাহ, আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করো।